আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনার আমার সবার প্রিয় সবার প্রিয় আমাদের রাকিবের শপে। তো রাকিব মানেই নতুন কিছু, আর নতুন বছরে নতুন সুন্দর সুন্দর মেটালিক ওয়াল ডেকোরেশন পিস দেখাবে না সেটা তো হতেই পারে না। তো আজকে যে ধামাকার জিনিসগুলো দেখাবো, I am damn sure যেগুলো আপনারা আগে কখনো দেখেন নাই, একদম তাক লাগাই দিব আজকে আপনাদেরকে। আর এত সুন্দর কালেকশন আপনাদেরকে একটু আগেই বলে দিই, এমনও অনেক কালেকশন আছে যেগুলো এক পিসই ইউনিক, পুরা বাংলাদেশে আর সেকেন্ড পিস হবে না। তাই আপনারা দেখবেন আর সাথে সাথে অর্ডার করে ফেলবেন আপনার প্রিয় মানুষের জন্য। আর ফেব্রুয়ারি শুরু হয়ে গেছে, ভালোবাসার দিন, তো সেই হিসেবে বলবো আপনার মাকে, আপনার বাবাকে, আপনার বোনকে, আপনার প্রিয়তমা স্ত্রীর ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে নিতে পারেন। তো রাকিব, কেমন আছো ভাইয়া তুমি?
আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় এবং ভালোবাসায় বরাবরের মতো বরাবরের মতো আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহর রহমতে।
আর আজকে আমাদের এত পরিমাণ সুন্দর সুন্দর ওয়াল ডেকোরেশন আসছে, যারা অনেক অপেক্ষায় ছিলেন যে ইউরোপে ভাই দেখি, আমার ভাই দেশে একটা সুন্দর বাড়ি করছি, ইউরোপে দেখি কিন্তু বাংলাদেশের কোথাও দেখি না। আজকে রাকিব আপনাদের জন্য সব ইউরোপিয়ান ভাইবের সব ওয়াল ডেকোরেশন নিয়ে আসছে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এগুলো কিন্তু প্রাইস একটু এক্সপেন্সিভ হবে। আর এমনও প্রোডাক্ট আছে সেটা হবে বাংলাদেশের ওয়ান পিস, দুইটা চারটার বেশি কোনো স্টক নাই। তো আর কথা না বাড়াই, অনেক কথা বলে ফেলছি, আজকে প্রোডাক্টে চলে যাই ইনশাআল্লাহ।
ওকে,
এই যে দেখেন, আমার জীবনের দেখা একটা ওয়াল ডেকোরেশন হবে এটা, এত সুন্দর।
এত সুন্দর।
এটা আপু অ্যাসেজ এর, এই যে দেখেন এগুলো অ্যাসেজ, এই যে অ্যাসেজ, এগুলো খুব হাই কোয়ালিটির ডাস্টিং মেটাল, ঠিক আছে, ডাস্টিং মেটাল, ঠিক আছে। আর অ্যান্টিক, এই যে দেখেন ফ্লাওয়ার গুলো বিশাল বড়, এটা মনে হয় চালতা পাতা, চালতা ফুল, ঠিক আছে।
হুম, চালতা ফুল।
আর এই যে দেখেন এখানে একটা কলিও আছে, কলিও আছে কিন্তু, ঠিক আছে।
ওরে বাবা, কলিও আছে।
কলি থাকবে, ফুল থাকবে, আবার পাতা থাকবে, সব থাকবে একটার মধ্যে।
আচ্ছা,
আর এটার সাইজ কত জানেন? এটার সাইজটা আপু হচ্ছে পাশে হচ্ছে বাউন্ন ইঞ্চি, উচ্চতা হচ্ছে তেইশ ইঞ্চি, প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবেন, প্রবাসী এবং দেশি ভাই, কেউ কোনো ধরনের ডেলিভারি চার্জ প্রদান করতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা।
কিন্তু বলতে হবে কে কেয়াপুর চ্যানেল দেখে আসছি বলতে হবে, না হলে হবে না কিন্তু
জি। আর যদি কেউ সরাসরি শোরুমে আসেন তাও এই দামেই দিব। জাস্ট বলবেন যে কে আপুর ভিডিও দেখে আসছি। আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেকে আসবে, কিনতে না পারলেও ভাই একটু দেখে যাই ইনশাল্লাহ, কারণ এত সুন্দর প্রোডাক্ট না
ইনশাল্লাহ। আসলে যে কিনতে হবে এমন কথা না, এমন হইতে পারে আজকে স্বাদ আছে ইনশাল্লাহ কালকে সাধ্য হবে, সেটাই।
কালকে সাধ্য হবে আপনাদের।
তো আমরা পরেরটা দেখাই।
আমি আমি আরেকটা কথা বলি, এটা আপনার কালার গ্যারান্টি দিচ্ছি বারো বছরের। আর প্রবাসী ভাই যারা পারচেজ করবেন কোনো ধরনের অ্যাডভান্স টাকা দিয়ে হ্যাসেল করতে হবে না,
আচ্ছা, আমরা ঝটপট দেখাই দিব, আপনার চটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে রে ভাই, এগুলো থাকবে না।
তারপরে দেখেন আমার দেখায় অ্যাসেসের ঘড়ি, বাংলাদেশের কোথাও এক পিস নাই, গর্বের সাথে বলতে পারি এই সেম একটা ঘড়ি কেউ দিতে পারবে না। এই যে দেখেন,
আর এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আর ভাঙা ফাটার কোনো ভয় নেই। এই যে ঘড়ির মেশিন, এটা স্মুথ চলতে থাকবে, ঠিক আছে। আর এই যে দেখেন কত সুন্দর ফুল ফুল ফুল, এই যে দেখেন।
তারপর মেশিনারিজ জিনিস যেহেতু কোনো সমস্যা হইতে পারে দশ বছর।
আর মেশিনের গ্যারান্টি দশ বছরের দিচ্ছি, কালারের গ্যারান্টি দিচ্ছি বারো বছরের। আর এটার পাশে হচ্ছে আপনার সাইজটা হবে, এটার পাশে হবে হচ্ছে চল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি। প্রাইস দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে পাবেন, এক পিস দুই পিসের বেশি এগুলো স্টকে নাই আমাদের। তারপরে দেখেন আমার দেখায় আরেকটা সুন্দর ওয়াল ডেকোরেশন, এই যে দেখেন এটা পুরো অ্যাসেসের আপু।
ওয়াও,
এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কি সুন্দর।
এটার জি
দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখেন, কারণ এগুলা কিন্তু স্টক আউট হয়ে যাবে।
এই যে দেখেন আপু, জাস্ট স্ক্রিনশটটা নেয়ার জন্য, ঠিক আছে।
খুবই সুন্দর। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাই।
তারপরে দেখেন আপু,
আর আমার যেটা ভালো লাগছে ওটা একদম সব লাস্টে দেখাবো রাকিব।
আচ্ছা আপু ইনশাল্লাহ, এই যে দেখেন
এইটা দেখাচ্ছি। ওয়াও, কালারফুল।
এক একটার থেকে এক একটা হবে বাংলাদেশের বেস্ট, টাকা হবে, ঠিক আছে, বাংলাদেশের কোথাও পাবে না, গর্বের সাথে বলতে পারি।
আপনাদের হুম
এগুলো সম্পূর্ণ আমার নিজের মতো করে কাস্টমাইজ করে আনাইছি, যে আমার এই প্রোডাক্টটার এখানে এরকম একটা ফুল হবে, এখানে আরেকটি স্কিপ হবে, এরকম হবে, এন্টিক কালার ডাস্টিং মেটালের করতে হবে, একদম হ্যান্ড পেন্ট করতে হবে। আমার প্রোডাক্ট গুলো আমার মতো করে করাইছি, গর্বের সাথে কিন্তু বলতেছি। এখানে কিন্তু অনেকে মনে করবে যে কি অহংকারের সাথে বলে, এটা না, জাস্ট আমি কেমন প্রোডাক্ট আনছি জাস্ট আপনারা শুধু কমেন্ট করে জানাবেন, আমি খুশি হব।
আসলে ভালো জিনিস দিলে তো এতটুকু আস্থা তো থাকে নিজের উপরে,
আর এটা আপনার দশ বছরের কালার গ্যারান্টি। আর আমাকে শোপিস বাসায় আছে এমন কোনো মানুষ নাই আমার মনে হয় না যে আমার চিনে না, কিনছে নাহলে কিনে নাই, জাস্ট ভিডিওতে দেখছে। আজকের ভিডিওতে যারা আমার দেখতেছেন বা দেখবেন এই প্রোডাক্ট গুলো আপনারা কিনেন, আর যদি কিনতে না পারেন, যদি কোনো রকমের ইচ্ছা থাকে জাস্ট স্ক্রিনশট পাঠান, ফ্রি অর্ডার বুকিং করে রাখেন, জাস্ট বুকিং করবেন, কিন্তু আমার টাকা হলে আমি দিতে পারবো না, কারণ এগুলো আমি দুই হাজার পঁচিশ সালের জন্য একদমই করা, একদম লেটেস্ট কালেকশন।
ইনশাল্লাহ একটা না একটা নিবেই। আমার মনে হয় না ফেব্রুয়ারি চোদ্দ ফেব্রুয়ারির আগে এগুলো শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আপু।
আর সামনে ঈদ, ঈদের জন্য অনেকেই চিন্তা করবে আগে ভাগে একটু কিনে রাখি, কারণ ঈদে তো কাপড় চোপড় কেনাকাটার একটা চাপ থাকে।
সামনে তো আবার ঈদ আপু, অনেকদিন ধরে। জি এই যে দেখেন, জি এই যে দেখেন আপু, আমার দেখায় খুব সেরা একটা ঘড়ি। এই যে দেখেন কত সুন্দর বাটি, কত সুন্দর দেখেন।
আচ্ছা, হ্যাঁ, একদমই অন্যরকম।
এই যে দেখেন এগুলো সব মেটাল আপু।
এটা কিন্তু যে তুমি যে বলো রুটি ডিজাইন, ওটার উপরে মেটালিক করা, খুব সুন্দর।
জি তারপরে এই যে দেখেন এন্টিক করছে কি আপু, একটু ক্লোজ একটু দেখাই দেন তো অডিয়েন্সকে।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেটিং করা আপু, সম্পূর্ণ হ্যান্ডমেটিং করা, ঠিক আছে, হ্যান্ডমেড করা।
হ্যান্ডমেড। এটার প্রাইসটা বলে দে।
আর এটা হচ্ছে রাউন্ড চলতে থাকবে, এটা এগারো হাজার পাঁচশো টাকা আপু। জাস্ট স্ক্রিনশটের জন্য আমি যদি একটু তুলে দেখাই, এই যে দেখেন এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন, তারপরে দেখবো আমার দেখায় সবচেয়ে সুন্দর সিনারি আপু, এই সিনারিটা অনেক বেশি রিকোয়েস্ট ছিল আপু, এরকম একটা হোয়াইট সিনারি, ভাই দেওয়ালটা করছে হোয়াইট কালারের রিফাইন ডিজাইন করা, এটা সিনারি চাই আপু।
এরপরে দেখবো আমরা কোনটা, পিছনেরটা দে, পিছনের সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখো,
এই যে দেখেন, আমার দেখায় দুই হাজার পঁচিশ সালের হোয়াইট সিনারির মধ্যে বেস্ট হবে এটা, ঠিক আছে। এই যে দেখেন, এটার সাইজটাও ভালো, সাতান্ন ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে তেইশ ইঞ্চি, আর এটার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা। এটা অ্যাসেদের সম্পূর্ণ। এই যে দেখেন অনেক ধুলাবালি আছে না, এই যে ডাস্ট গুলো উড়ে আসছে।
এগুলাতে জাস্ট ব্রাশ দিয়েই করে ফেলবেন,
এই যে দেখেন, এই আঙ্গুলটা হবে আমার ব্রাশ। এই যে দেখেন ক্লিন, এই যে দেখেন ক্লিন, এই যে দেখেন ক্লিন।
শেষ, চকচক, একদম চব্বিশ ক্যারেট গোল্ডের মতো।
আবার অনেকে আছে যে যা এইভাবে ধরবেন এগুলো অ্যাসেস একদম হাত সরে যাবে, ঠিক আছে, আর বাঁকা হবে না।
বাঁকা হবে না, বাঁকা হবে না।
এই যে দেখেন, এগুলো খুব হাই কোয়ালিটির অ্যাসেস, ঠিক আছে, কালার কিছু হবে না।
হ্যাঁ,
এটা প্রাইস পনেরো হাজার পাঁচশো। আজকের ভিডিওতে আমি কোনো ধরনের ফ্রি দেই না, ফ্রি রাকিবের দোকানে কিছু নাই। জাস্ট আজকের ভিডিও দেখে আমার পছন্দের এই ওয়াল ডেকোরেশন সবগুলো, তো আমার পছন্দের জিনিসের জন্য আমি একটু কনসিডার করতে পারি। যারা আমাকে ভালোবাসেন স্ক্রিনে দেখেন, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি। বাংলাদেশ থেকে যারা অর্ডার করবেন এক হাজার টাকা পার প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করবেন। আর বাইরে থেকে, বাংলাদেশের বাইরে থেকে প্রবাসী ভাইয়া বা আপু যারা আছেন, আপনাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আপনারা দিতে হবে না অগ্রিম।
এরপরে কালেকশনটা দেখাচ্ছি আমি।
তারপরে দেখেন, এই যে দেখেন আপু পদ্ম পাতা, ঠিক আছে, এই যে দেখেন বারো হাজার পাঁচশো টাকা, কালার গ্যারান্টি দশ বছরের,
এটা খুব সুন্দর। এটার প্রাইস কত রাখি?
একদম সিম্পলের মধ্যে। এটা বারো হাজার পাঁচশো টাকা। এটার উচ্চতা হচ্ছে আপনার ছাব্বিশ আর পাশে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আর এটার প্রাইস বারো হাজার পাঁচশো। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন, এটাও আপনার, এটার মধ্যে অনেক ধরনের মাল হয়। এটা সম্পূর্ণ পদ্ম পাতা, অরিজিনালি যেমন হয় না, অরিজিনালি পদ্ম পাতা যেমন হয় আপু, একদম সেরকম এই যে বাঁকানো ডিজাইন দেওয়া, এই যে দেখেন।
হুম হুম হুম
আর কালার গ্যারান্টিটা বারো বছরের দিচ্ছি এটা। এই যে দেখেন, তারপরে আমাদের আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপুর দেখা নাকি সবচেয়ে পছন্দের, নাকি এটাই তো? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এইটা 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 হচ্ছে আমার সবচেয়ে পছন্দের, যতগুলা দেখছি এটা দেখাবো লাস্টে।
এই যে দেখেন এন্টিক কালারের মধ্যেই একটা, এটাও খুব সুন্দর
হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর। অনেকে আছে না রুমের একটা দেয়াল একটু ডিফারেন্ট কালার রেখে ওটার মধ্যে একটু ডিজাইন করে।
আপু। এটার কোনো কপি বাংলাদেশ না, আমি বলবো যে পুরো ওয়ার্ল্ডের কেউ দিতে পারবে না। এই যে দেখেন, এত এন্টিক কেউ করতে পারবে? কেউ করতে পারবে? জাস্ট স্যাম্পল হিসাবে কোম্পানি আমাকে একটা দিয়েছে, একটাই আছে এটা, ঠিক আছে, জাস্ট স্যাম্পল হিসেবে, জাস্ট স্যাম্পল হিসাবে দিয়েছে এটা।
ওয়ান পিস যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আচ্ছা আচ্ছা,
স্কিপ করবেন?
তো আমি এটা একটু দেখাচ্ছি।
এই যে দেখেন এত সুন্দর ওয়াল ডেকোরেশন, জানি না কতটুকু সুন্দর, আমার খুব ভালো লাগে, আমার নিজেরই খুব ভালো লাগে।
হ্যাঁ, আসলে সবারই ভালো লাগবে।
এই যে দেখেন, এটার পাশে হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি আর উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি।
সব ডিটেল দেওয়া আছে।
এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। রাকিবের দোকানে কোনো প্রতারণা নাই।
আচ্ছা,
যারা জীবনে মন ভাঙছেন জিনিস কিনে প্রবাস থেকে বা দেশ থেকে, আমার কাছে একবার আসেন, ঠিক আছে, আমার শোরুম আছে এখানে, দেখে নিবেন। আর প্রোডাক্ট আমি টাকা দিয়ে আনি, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। জাস্ট মন থেকে বিশ্বাস যাদের আছে, আমাকে একবার বিশ্বাস করে কিনেন, আপনি আমার ফ্যান হয়ে যাবেন। সব সময় বলবেন রাকিব এটা চাই, আমার কাছে না থাকলেও বলবেন কালেক্ট করে দেন। এই কথাটা আমি বললাম। তারপরে দেখেন,
এবার রাকিব আমার পছন্দেরটা দেখো ভাই, আর এটার দাম শোনার জন্য।
এই যে আপা, এটা এটা দেখালে তো আমারই দেখা যাবে না আপু। ও এটা সাইজটা আগে একটু বলে দেই আপু, এটার সাইজ হচ্ছে ষাট ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা এত সুন্দর, আমার মনে হচ্ছে কি আমি এটা বাসায় নিয়ে যাই। এটা এত সুন্দর, এত হিউজ, এটা অনেক বড়।
আপা এত বড় সাইজ দেখেন, আমারে দেখা যায় না।
ওয়াও, এটা
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, কালার গ্যারেন্টি বারো বছরের।
পুরা বাংলাদেশ কাঁপানো একটা প্রোডাক্ট এটা
ভাই, এটা বাসায় লাগাইলে মানে সবাই ছবি তোলার জন্য অস্থির হয়ে যাবে।
আপা। এই যে দেখেন আপা, এটার মধ্যে চেহারা দেখা যায়, আয়না লাগবে না আপা, আয়না লাগবে না আপনার বাসায়। কালার গ্যারান্টি বারো বছরের আপা।
চিন্তা করো কত সুন্দর। আমার মনে হচ্ছে আজকে এটা নিয়ে যায়, এত সুন্দর।
এটা এইভাবে লাগাতে পারবেন, সোজা ভাবে লাগাতে পারবেন। স্টক কিন্তু মাত্র লিমিটেড আপা।
হ্যাঁ, সোজা লাগানো যাবে। অনেকে আছে না যে লাইভ টাইপ করে ফেসবুকে বা ইউটিউবে, সেক্ষেত্রে এটা ব্যাকগ্রাউন্ডে থাকলে কিন্তু ভিডিওর কোয়ালিটি বেড়ে যাবে।
আপা এটা কি স্বর্ণের নাকি আছে যে মানুষ দেখাই বুঝতে কষ্ট হয়ে যাবে, যে রিফ্লেক্ট করতেছে আপা।
আমার কাছে অনেক ভালো লাগছে ভাই এটা।
আমারই খুব পছন্দের, আমার খুব পছন্দের।
সেটাই। প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আমরা নেক্সট কালেকশন দেখো। আচ্ছা আপনারাই বলেন যে আমার চয়েসটা সুন্দর কিনা।
আসলেই আপা আপনি বলতে হবে, আমারই তো খুব পছন্দের এটা। ও আরেকটা কথা বলি, ভিডিও দেখার পরে কিন্তু চটপট কিনতে হবে, হ্যাঁ, কারণ হচ্ছে এগুলো স্টক দেওয়া যাবে না, অত বেশি একটা দেওয়া যাবে না।
সেটা অনেক সুন্দর। হ্যাঁ, তার মানে রাকিব আমি নিতে হলে তোমার ভাইয়ারা তাড়াতাড়ি পাঠিয়ে দেবে টাকা দিয়া।
হ্যাঁ তাড়াতাড়ি পাঠাইতে হবে
হ্যাঁ, অনেক সুন্দর,
আপা। এটাও একদম আনকমন একটা ঘড়ি, এত বড় ডায়ালের ঘড়ি।
এটা অনেক সুন্দর। মানে এবার না এই ম্যাটা এইগুলোর ভিতরে আসছে সব এই কালেকশন গুলো।
জি, এই এত বড় ডায়ালের ঘড়ি আমার জীবনে দেখিনি। এটা বারো ইঞ্চির বেশি হবে ডায়ালের সাইজ।
এটা কত আসবে প্রাইস?
এটার প্রাইস আসবে আপা, এটা একদম সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু অনেক হেভি। এই যে দেখেন একটা গোলাপ ফুলের ডিজাইন, এই যে একটা গোলাপ, দুইটা গোলাপ, এই যে পাতা পাতা, এই যে দেখেন, এগুলো কালার গ্যারান্টি বারো বছর, মেশিন গ্যারান্টি লাইফ টাইম আপু।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ, এখানে আরেকটা গোলাপ, পাতা আছে। হ্যাঁ, চারটা গোলাপ, টোটাল চারটা গোলাপ।
আপনার যখন একটা মেশিন লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন। ঘড়ি যত হয় বাংলাদেশে, কেউ বলে কোয়ার্টেজ, কেউ বলে কোয়ার্টজ, কেউ বলে এটা ওইটা, আপু এগুলো হচ্ছে মিথ্যা কথা। সব ঘড়ির মেশিন এক। জাস্ট আপনি দেড়শো টাকার ঘড়ির মেশিন লাগালে পঞ্চাশ হাজার টাকায়, ওটাও মেশিন এটাও মেশিন, কিন্তু জাস্ট বডিটা, কালার, কোয়ালিটি, কোম্পানি, সেটার জন্য দামটা, ব্র্যান্ডিং এর জন্য দামটা হয়। এটার পাশে হচ্ছে আপনার ছেচল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি, আর প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু ভিডিওতে বলি, আমি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। ওই আমি এটার কোয়ালিটি বাড়া দিয়ে এটার দাম ষাট হাজার করে ফেলবো, আমি হালাল ব্যবসা করবো, হালালে আরাম আছে। তারপরে দেখেন, এই যে দেখেন, এই একটা আছে বট পাতা, বাবা রে পঞ্চাশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে বেচছে মানুষের কাছে।
ওয়াও,
আর এটার সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি উচ্চতা, আর এই যে পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, আর প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
মানে ডাকাতি রে ভাই, ওইটা তো ডাকাতি।
এই বড় ঘড়ি আপা,
আচ্ছা রাকিব, পরবর্তীতে কি ঘড়ি ছাড়া পুরো বটগাছ আসবে?
বট গাছ ঘড়ি ছাড়া আসবে না।
আসবে না, না?
এগুলো জাস্ট কমন প্রোডাক্ট তো, জাস্ট মানুষের কাছে পঞ্চাশ পনেরো ষোলো হাজার বিশ হাজার করে সবাই বিক্রি করছে, তা আমি আনছি যাতে আমি আমার অডিয়েন্সকে একটু কম দামে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, কমে দিতে পারি। আচ্ছা, এইটা অনেক সুন্দর,
তারপরে দেখেন আমার দেখা এটা পুরো কাঁপানো একটা ডিজাইন, দুই হাজার পঁচিশ সাল কাঁপাবে, পুরো পঁচিশ সাল কাঁপাবে ইনশাল্লাহ।
এটা রাউন্ড শেপের মধ্যে না?
জি, এই যে দেখেন রাউন্ডের মধ্যে গোল্ডেন কালারের।
ওয়াও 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 ওয়াও,
আপু এটা এত সুন্দর বলেন আপু, আমার পছন্দটা কেমন আমি জানি না, কিন্তু আমার কাছে উল্টাপাল্টা জিনিস পছন্দ হয় না।
অনেক সুন্দর,
এটা কালার গ্যারান্টি বারো বছরের।
অনেক সুন্দর
পাশে হচ্ছে এটার সাইজ হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে একত্রিশ ইঞ্চি, আর এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। জাস্ট আপনি যদি আপনার বাসায় নিয়ে এইভাবে নিয়ে বক্সটা, পিছনের বক্সটা ফালাই দিয়ে জাস্ট এরকম ওয়াইড ওয়ালের মধ্যে দেন,
ভাই, যে সুন্দর। আবার ইন্টেরিয়রের উডেন ইন্টেরিয়রের উপরে দিলেও কিন্তু সেই সুন্দর লাগবে।
এটা চাইলে এইভাবে লাগানো যাবে, সোজা ভাবে আমার প্রত্যেকটাই দুই টাইপসে লাগানো যাবে। আর একটা কথা বলে দিই ভিডিওতে, যেহেতু ভিডিও প্রায় শেষ পর্যায়ে, এই যে রয়্যাল প্লাগ স্ক্রু হুক আমার কাছ থেকে যদি নেন কেউ এগুলো এক্সট্রা হ্যাসেল বা প্যারা নিতে হবে না, সব দিয়ে আছে।
হ্যাঁ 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 হুম হুম সব দেওয়া আছে, এগুলো সব দেওয়াই আছে। আচ্ছা এটা বড়টা কত ভাইয়া?
এই বড়টা তো আপু আছেই একটা, এটা ভিডিওতে আনবো? আচ্ছা আনি, জানা আমার আপু যেহেতু বলছে।
হ্যাঁ দিয়ে দে, কারণ এটা বড় তো,
আপু এটার উপরে কোনো সিনারি নেই আমার দোকানে, এত বড় সাইজ একাত্তর ইঞ্চি, মানে
কারণ ঈদ সামনে ঈদ তো অনেকে এই প্রিমিয়াম জিনিসগুলাই নিবে।
আপু এই যে দেখেন, এই যে দেখেন এটা একাত্তর ইঞ্চি,
আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো, ওই যে বড় পিছনে যেটা একটা দেখছি ষোলো হাজার পাঁচশো, আর এটা, এই দুইটা আমার ভীষণ পছন্দ।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা আপু, আঠারো হাজার পাঁচশো টাকা
এটা আঠারো হাজার পাঁচশো, তার মানে একটা ষোলো হাজার পাঁচশো, একটা আঠারো হাজার পাঁচশো।
একটা, আঠারো হাজার পাঁচশো।
এই দুইটা হচ্ছে এই দোকানের সবচেয়ে সেরা প্রোডাক্ট।
এই তো সবচেয়ে বড় সাইজ
তো রাখি বাদ দেই না করি ভাই, অ্যাড্রেসটা দিয়ে দেই, কারণ অনেক সময় হয়ে গেছে, আপুদের সময়ের অনেক দাম।
আপু। এই যে দেখেন, এই যে Dhaka New Market City Complex, Dhaka New Market যে সবাই আমারে খুঁজে, নিউ মার্কেটের বাবা দরকার নাই, এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন দিবেন।
হ্যাঁ
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার যেটা, এটার সামনে সতেরো তলা একটা বিশাল বিল্ডিং আছে, জাস্ট ওখানে আপনার গাড়ি পার্কিং এর স্পেস আছে। নিউ মার্কেটে কিন্তু জায়গা নেই গাড়ি পার্কিং করার, রাস্তায় করতে হয়।
হুম হুম
জাস্ট গাড়ি এনে এই পার্কিং এ রাখবেন, রেখে ঢুকে যাবেন মার্কেটের মধ্যে। আর দ্বিতীয় জি বিশ্বাস জি বিশ্বাস বিল্ডিং এর সামনে আইসা জাস্ট কেউ না চিনলে ফোন দিবেন, অথবা সোজা ঢুকে যাবেন দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনের সাইডে রাকিব এন্টারপ্রাইজ একাত্তর নাম্বার শপ, ঠিক আছে, আপনি খুঁজে বের করতে পারবেন।
বিশ্বাস বিল্ডার্স ভবন বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা, দোকান নাম্বার একাত্তর নাম্বার শপ, নিজেই খুঁজে বের করতে পারবে।
আর শোপিসের শোরুম আছেই এখানে, আমি শুধু অনলি আমি রাকিব, ঠিক আছে।
একা রাজা, একা রাজা।
তো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো লাইভে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আল্লাহ হাফেজ।